প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নতুন একটি বাজার দর আপডেট নিয়ে হাজির হয়েছি আমরা। আজকের এই ভিডিওতে থাকছে একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার দাম, ব্রয়লার সহ অন্যান্য জাতের বাচ্চার বাজার দর এবং আমাদের হ্যাচারির গুরুত্বপূর্ণ কিছু তথ্য ও দিক নির্দেশনা। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে আছে আপনাদের লাভের সূত্রগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, সফল খামারি হতে হলে কি দরকার? প্রথমত দরকার প্রতিদিনের সঠিক বাজার দর জানা, মানসম্মত বাচ্চা সংগ্রহ করা এবং নির্ভরযোগ্য উৎস থেকে কেনা। এই তিনটি বিষয় যদি নিশ্চিত করতে পারেন তবে আপনার খামারের লাভ অবশ্যই আসবে ইনশাআল্লাহ। এই কারণে আমরা আর এস পোলট্রি অ্যান্ড হ্যাচারী প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি সোনালি ও ব্রয়লার মুরগির বাচ্চার বাজার দর আপডেট, উন্নত মানের বাচ্চা এবং খামার পরিচালনার সঠিক তথ্য। তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখুন। সঠিক তথ্যই পারে আপনাকে লোকসান থেকে বাঁচাতে আর লাভের দিকে এগিয়ে নিয়ে যেতে। আমাদের হ্যাচারিতে যেসব বাচ্চা পাওয়া যায়, একদিন বয়সী এ গ্রেড সোনালী মুরগির বাচ্চা, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, মিশরীয় ফাউমি, টাইগার, কালার বার্ড, ব্রয়লার, তিতির, টার্কি ও কোয়েল পাখির বাচ্চা। এছাড়াও আছে এক মাস বয়সী তিতির ও টার্কির বাচ্চা, যা অনেকেই দ্রুত লাভের জন্য খামারে নিচ্ছেন। কেন আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নেবেন? আমরা দিচ্ছি গ্যারান্টি, আপনাদের হাতে পৌঁছানো প্রতিটি বাচ্চা হবে সম্পূর্ণ সুস্থ, রোগমুক্ত, চঞ্চল এবং খামারের জন্য উপযোগী। ভালো বাচ্চা মানে কম খরচ, কম ঝুঁকি, বেশি লাভ। আর খারাপ মানের বাচ্চা কিনলে শুরুতেই লোকসানের মুখে পড়ে যেতে পারেন। ডেলিভারি সেবা, আমরা দেশের চৌষট্টি জেলাতেই ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন অথবা তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স বুকিং দিয়ে আপনার জেলায় ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি পাওয়ার জন্য শর্ত একটাই, সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে। আজকের বাজার দর নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকের এ গ্রেড সোনালি বাচ্চার দাম চৌত্রিশ টাকা এবং সোনালি ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম ছত্রিশ টাকা। আজকের সোনালি হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম তেতাল্লিশ টাকা, Sonali super hybrid A grade বাচ্চার দাম ছয়চল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি আটত্রিশ টাকা, এ গ্রেড কালার বার্ড চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে কেজি, এটার দাম পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনে এক কেজি ওজন আসে, দাম ছাপ্পান্ন টাকা। বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। তিতির বা চীনা মুরগির এ গ্রেড বাচ্চার দাম আশি টাকা এবং টার্কির এ গ্রেড বাচ্চার দাম একশো পঞ্চাশ টাকা পিস। বর্তমান সময় কোয়েল পাখির চাহিদা বেশি, তাই বাচ্চার দামটা একটু বেশি, দশ টাকা। এবং এক মাস বয়সী তিতির বা চীনা মুরগি একশো আশি টাকা পিস এবং এক মাস বয়সী টার্কি মুরগি দুইশো সত্তর টাকা, কিন্তু সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদের পাশে, বগুড়া সদর, বগুড়া। যোগাযোগের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সঠিক সিদ্ধান্ত আর নির্ভরযোগ্য উৎস এই দুইটি যদি নিশ্চিত করতে পারেন, তাহলে খামারের লাভ হবে ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের পাশে থাকার, তথ্য দিয়ে আপনাকে এগিয়ে নেওয়ার। তাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন আর ভিডিওটি শেয়ার করুন অন্য খামারি ভাইদের সাথেও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।